অনেকে বলে হুজুররাই শুধু মাসালা ঘুরায়, বলেনি? নারায়ণগঞ্জে বলে না? কি বলে হুজুররা? হুজুররাই মাসালা ঘুরায় ফিরায়। জানে হুজুরে ঘুরাইব কে? মাসালায় তো ঘুরানি ফিরানি অবশ্যই আছে। আচ্ছা কেমনে আছে বলেন? নামাজ দাঁড়ায়া পড়া ফরজ। নামাজ বলেন, একজনের দুই পা নাই বা পা আছে অ্যাক্সিডেন্ট করে দাঁড়াইতে পারে না, নামাজ দাঁড়াইয়া পড়া যদি ফরজ ছুটে যায় নামাজ থাকে? নামাজ থাকে। এখন একজন দাঁড়াইতে পারে না, অ্যাক্সিডেন্ট করে পা ভাঙছে, এখন তার মাসালা ঘুরান লাগবে কি লাগবে না? আপনি ঘুরাইবেন? কথা বলে না, আপনি ঘুরাইবেন? কে ঘুরাইবে? তা মাসালা তো হুজুরেই ঘুরাইবে, অথচ আপনি এটাকে দোষারোপ হিসেবে দাঁড় করাইতেছেন। মূলত এটা যোগ্যতার প্রমাণ, ঘুরাইবে হুজুররা, কারণ সে জানে। বৃষ্টির দিন, বৃষ্টির দিনে নারায়ণগঞ্জে মানুষ মারা যায় না? কথা বলে না? যায়। জানাজা ছাড়া দাফন দেন, জানাজায় দাঁড়াইছেন, বৃষ্টি যেহেতু সব জায়গায় পানি বা কাদা, রাস্তায়ও কাদা, বাড়ি থেকে জানাজা পর্যন্ত আসছেন, জুতা পায়ে আছে, কাদার ছিটা জুতার উপরে পড়ে কিনা? কথা বলেন। জানাজার আদব জুতা ছাড়া পবিত্র জায়গায় দাঁড়ানো, কিন্তু আপনি গেছেন কাদা মাটি, সেখানে আপনি জুতা পায়ে দিয়া নামাজ দাঁড়ানো হলো যৌক্তিক এবং এটাই মাসালা। কেন? জুতার ভিতরটায় কাদা ঢোকে নাই। এখন যদি জুতা খুলে জুতার উপরে দাঁড়ান, ওটার উপর তো ময়লা আছে, আছে না নাই? এখন হুজুর বলল সবাইকে যে আপনারা জুতা পায়ে দিয়ে দাঁড়ান, যেহেতু ভিতরটা এখনো পবিত্র আছে। আপনি বললেন হুজুরেই মাসালা ঘুরায়, তো ঘুরাইবে না। এখন যদি হুজুরে মাসালা না ঘুরায়, আপনি তো জুতার উপরে যে ময়লা, এটাতে নাপাকও থাকতে পারে, আপনি ময়লার উপরে দাঁড়িয়ে নামাজ পড়লেন।